খুব জাগ্রত তো অবশ্যই, কিন্তু এই যে সেবাটা, এই সেবা এক বৃন্দাবনে কোনো কোনো মন্দিরে ছাড়া নেই, মানে সেই বৃন্দাবনের অনুকরণ সব।
হ্যাঁ, আচ্ছা, ঐতিহাসিক চারশো বছরের প্রাচীন এই মন্দিরে যদি আপনারা আসেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এখানকার যে স্নিগ্ধ শান্ত পরিবেশ এবং এখানে রাধা মাধবের মহিমার কথা। কারণ এটি মুখে বলার কিন্তু কিছুই নেই, কারণ আমি আজকে ফার্স্ট টাইম এলাম এবং সত্যি কিন্তু আমি কিন্তু মানে একেবারে মুগ্ধ হয়ে গেলাম। বাইরের কোলাহলের থেকে মন্দিরের ভেতরের যে পরিবেশ তা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। আচ্ছা, চারশো বছর।
চারশো বছর স্বপ্নাদেশ হয়েছিল, তাতে ঠাকুরকে মাথায় করে বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলেন।
আচ্ছা
যে এখানে কৃতং মাসানুজেন শ্রী রাধা বল্লভ স্থাপন, এ আয়নার মতো এই ঠাকুরকে যখন আমরা পরিষ্কার করি একদম মুখ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মানে একটা নস্টালজি ফিলিং হচ্ছে আপনাদের এই কথাগুলো শুনে, যেটা কি একটু দেখান এইটাই ঠাকুরের মানে আচ্ছা, মানে জন্মাষ্টমীর উপলক্ষে আমরা চলে এসেছি কলকাতার একেবারে বুকে অবস্থিত রাধা বল্লভজিউ ঠাকুরানীর মন্দির।
এই ফল টল হয় ঠাকুরের সব।
রাধা মাধবের অপরূপ সুন্দর রাধা বল্লভজিউ মন্দির। চলুন বন্ধুরা, আমরা মন্দিরটি দর্শন করে নেব এবং আমরা জেনে নেব
মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস সঙ্গে আমরা জেনে নেব এই মন্দিরে বিগ্রহের দর্শনের সময় এবং পুজো দেওয়ার সময়। মন্দিরের এটিই হলো মূল প্রবেশপথ।
প্রবেশ করেই কিন্তু দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু রাধা মাধবের কিন্তু অপরূপ সুন্দর বিগ্রহ যা কিন্তু দেখা যাচ্ছে এবং খুব সুন্দর মন্দির। মন্দির সম্বন্ধে যদি একটু আমাদেরকে একটু বলেন।
আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো উনষাট সালে, চারশো বছর, ফোর হান্ড্রেড ইয়ার্স।
আচ্ছা, আঠারোশো উনষাট সাল, আচ্ছা, প্রায় চারশো বছর হয়ে গেছে।
হ্যাঁ, চারশো বছরে এখন ওই।
চলুন বন্ধুরা, আমরা বিগ্রহ দর্শনের পূর্বে প্রাচীন চারশো বছরের এই মন্দিরটির সংক্ষিপ্ত ইতিহাসটি একটু জেনে নেব।
যে মন্দিরটি আমরা এখন দর্শন করছি, পূর্বে এই মন্দিরটি অবস্থিত ছিল কলকাতার খিদিরপুর ডকের কাছে। বর্তমানে প্রায় দুশো বছর ধরে মন্দিরটি এই বেলতলা রোডের কাছে স্থাপিত হয়েছে। এই মন্দিরের রাধামাধবের বিগ্রহটি আনা হয়েছিল বৃন্দাবন থেকে প্রায় চারশো বছর পূর্বে। বৃন্দাবনের অনুকরণেই এখানে পূজিত হয়ে থাকেন বিগ্রহ।
বছর আগে উনি মানে স্বপ্নাদেশ হয়েছিল, তাতে ঠাকুরকে মাথায় করে বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলেন।
আচ্ছা।
কৃতং মাসানুজেন শ্রীরাধা বল্লভ স্থাপন বিগ্রহং কলু যুগে লোকানাং ত্রাণ কারণ, লোকের ত্রাণের জন্যে তিনি এই বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং এরা খুব নিষ্ঠাভাবে সেবা করেন।
আচ্ছা। হুম।
এই সেবা এখন কোথাও নেই, এটা অষ্টকালীয় সেবা, এই সেবা এখন কোথাও দেখাতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এনাদের যে নিষ্ঠা, যে নিষ্ঠাভাবে হয়, যা নিয়ম,
একদম।
খুব জাগ্রত।
খুব জাগ্রত তো অবশ্যই, কিন্তু এই সেবাটা, এই সেবা এক বৃন্দাবনে কোনো কোনো মন্দিরে ছাড়া নেই, মানে সেই বৃন্দাবনের অনুকরণ সব হয়,
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, মানে বৃন্দাবন থেকে মাথায় করে এনেছিলেন যে।
আর মাথায় করে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা।
এই
আচ্ছা।
এই ওইটাই ভুলে গেছি।
এই কোষ্ঠিক এখন নেই, এ আয়নার মতো।
হ্যাঁ।
আচ্ছা।
এই ঠাকুরকে যখন আমরা পরিষ্কার করি একদম মুখ দেখা যায়, মানে এই কোষ্ঠিক আলাদা, এটা মানে সাক্ষাৎ ভগবান ওর মধ্যে বিরাজমান।
আচ্ছা। আচ্ছা, মানে এখানে ভগবান শিব যে রাধা মাধবের অপরূপ সুন্দর মন্দির এবং তার পাশেই যে মন্দিরগুলি লাগোয়া যে সমস্ত অনুষ্ঠান হওয়ার জন্য যে সমস্ত ঘর, সেগুলো কিন্তু আমরা দেখে নেব। এবং
মন্দিরের প্রবেশের ঠিক সামনেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর তুলসী দালান এবং তারপরেই কিন্তু দু রকমের সিঁড়ি অতিক্রম করেই আমরা পৌঁছে যাব একেবারে বিগ্রহের সামনে।
আমরা অপরূপ সুন্দর রাধা মাধবের মন্দিরের একেবারে অভ্যন্তরীণ প্রবেশ করেছি এবং দেখতেই পাচ্ছেন যে মন্দিরটি কিন্তু কতটা সুন্দর এবং স্নিগ্ধ এবং শান্ত। বাইরের কোলাহলের থেকে মন্দিরের ভেতরের যে পরিবেশ তা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। মন্দিরে আসা মাত্রই কিন্তু যে মনে একটি স্নিগ্ধ শান্ত বিরাজ করলো, তা কিন্তু মন্দিরে এলে কিন্তু বোঝা যায় যে এখানে কিন্তু রাধা মাধবের যে বিগ্রহ এবং কিন্তু এখানে একেবারে কিন্তু জীবন্ত রাধা মাধব রয়েছেন। এবং
এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহটি আপনারা দেখতে পেয়ে যাবেন কোষ্ঠী পাথরের দ্বারা নির্মিত এবং রাধারানীর যে বিগ্রহটি সেটি অষ্টধাতু নির্মিত।
শ্রী বিষ্ণুর যে বিগ্রহটি সেটি হচ্ছে কোষ্ঠী পাথরের, আর রাধারানীর বিগ্রহটি অষ্টধাতু।
একদম অষ্টধাতু, অষ্ট। আর শালগ্রাম আছে শ্রীধর্যু, হ্যাঁ শ্রীধর্যু আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে এই ঠাকুরের মাহাত্ম্য বলে বর্ণনা করা যাবে।
আচ্ছা।
এই যে
কিন্তু প্রসাদও গ্রহণ করলাম, মানে অভূতপূর্ব। এখানে কিন্তু আপনারা কিন্তু এসে যদি এখানে দর্শন করেন রাধা মাধবের এবং এখানে পূজা দেন এবং এখানে এই যে এনভায়রনমেন্ট, এই ঐতিহাসিক চারশো বছরের প্রাচীন এই মন্দিরে যদি আপনারা আসেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এখানকার যে স্নিগ্ধ শান্ত পরিবেশ এবং এখানে রাধা মাধবের মহিমার কথা। কারণ এটি মুখে বলার কিন্তু কিছুই নেই, কারণ আমি আজকে ফার্স্ট টাইম এলাম এবং সত্যি কিন্তু আমি কিন্তু মানে একেবারে মুগ্ধ হয়ে গেলাম। সঙ্গে থাকুন এবং যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
নন্দ উৎসবের সময় এখানে নাচ টাচ হয়, চৈতন্যের লীলা হয় এখানটায়।
অনুষ্ঠান হয়, নাচ টাচ হয়, অভিষেক হয় জন্মাষ্টমীর দিন।
আচ্ছা, ওটা কি মানে সকাল থেকেই হয় না
এই অভিষেকটা
অভিষেকটা অভিষেকটা সন্ধ্যেবেলার দিকটা হয় আটটার পর,
সন্ধে?
পুজোটা সকাল থেকে
সেটা তোমার জন্মাষ্টমীর দিন সেটা হয়।
আচ্ছা,
আর তারপরে নন্দ উৎসবে যেটা তালের নাড়ুটা নিয়ে নাচে, এখানে নাচ টাচার পর
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। মানে এইগুলোই তো মানে এখন চলে যাচ্ছে আর কি।
না, এই ট্র্যাডিশন এখানে আছে,
এইটা এই ট্র্যাডিশনালটা মানুষের দেখার মতন কিন্তু এটা একটা,
একদম আউট। এবং এখানকার লোকও পাওয়া যাচ্ছে না তৈরি করা। আমাদের সব এখানে হাতের কর,
লোক নেই,
আমি সেইটার জন্যই মানে
এখানে সব বসে করে, আমাদের দোকান থেকে কেনে না।
না না ও আচ্ছা আচ্ছা
আমার ঠাকুরের সব আলাদা বাসন,
সব তৈরি,
আচ্ছা, সেটা তো না না সবই সেই মানে ট্র্যাডিশনাল হয়ে আসছে।
এখানে বাইরে থেকে কেউ বাসন নিয়ে এসে কাজ করতে পারবে না। শুধু গ্যাসটা, শুধু গ্যাসটা, শুধু গ্যাসটা বাদে সব ঠাকুরের।
হ্যাঁ,
সব এখানে আমাদের।
মানে একটা নস্টালজি ফিলিং হচ্ছে আপনাদের এই
হুম
হ্যাঁ একদম এই ট্র্যাডিশন এখন
কথাগুলো শুনে, যেটা কিন্তু এখন কিন্তু কোনো জায়গায় কিন্তু পাওয়াই যায়
হ্যাঁ,
কোথাও পাবেন না, কোথাও নেই,
না।
এই আপনি এদিকে আসুন, এদিকে আসুন।
না না, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
কোথাও নেই।
এই আমাদের ঠাকুরের ইয়ে রান্নাঘর।
এইটাই ঠাকুরের মানে আচ্ছা, মানে ঠাকুরের সমস্ত রকম কিন্তু কাজকর্ম, মানে ফল কাটাকুটি থেকে আরম্ভ করে
এই ফল টল হয় ঠাকুরের সব। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এখানে সব সিন্নি টিন্নি পূর্ণিমা, হ্যাঁ
পুজোর যে সাজ সরঞ্জাম, সিন্নি, ফুল টুল রাখা, ফুল
ফুল টুল রাখা,
পূর্ণিমা, হুম
গোছানো, বাড়ির যে সমস্ত মেম্বাররা যেটা করেন সেইটাই
ওই বাসন টাসন। হ্যাঁ
হুম
কিন্তু এখানে করানো হয়।
হয়। এখানে ঠাকুরের ভোগটা যায় এখান থেকে।
দেখতেই পাচ্ছেন যে আচ্ছা
এই যে বাসন টাসন, এই যে কাঁসর ঘন্টা, না ওর ভোগ মন্দির জান, ওখানে ওখানে ভোগ রান্না হয়।
এই দেখুন এখানে বাসন এখানে আসুন, না আসুন,
আচ্ছা আচ্ছা, আর এইখানে হচ্ছে ভোগের যে ভোগগুলো, যে ভোগের
কি আছে
হ্যাঁ রান্না
সাজ সরঞ্জাম হয় বা রান্না হয় সেইগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু এইখানটা হয়।
এই এইখানে হয়, এইখানে, এই এইখানে, হ্যাঁ
দেখে এখন কিন্তু ভোগের বাসনপত্র দেখা যাচ্ছে।
বড়টা এখানে হয়।
হ্যাঁ, আর ওইটা রান্না করে, হ্যাঁ ওইটা রান্না করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে এইটা
এই যে এখানে সব আছে, জান
এইটা হ্যাঁ ঠাকুরের হ্যাঁ
মানে দেখতেই পাচ্ছেন যে পারিবারিক মন্দির, অথচ কিন্তু প্রত্যেকটা ভক্ত এবং বাইরের কিন্তু সবাই আসতে পারেন পুজোর জন্য,
ব্যবস্থা আছে সব।
হুম হুম,
পুজোয় অংশগ্রহণ করতে পারেন।
হ্যাঁ
এখানে ঠাকুরের ভোগ হয়।
এখানেই কিন্তু মানে ভোগ হয়, ভোগের জন্য একটি আলাদা ঘর রয়েছে।
হুম হ্যাঁ, এই পাশে সব লাগোয়া পাখা পাখা ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে এখানে কিন্তু একদমই কিন্তু ভগবানেরই কিন্তু মানে যে বিগ্রহে রাধা মাধবের সমস্ত রকম কিন্তু ভোগের ব্যবস্থা, এখানে কিন্তু অন্য কোনো রকম কিন্তু ভোগের আর কিছু হয় না, অন্য কিন্তু কিন্তু
হ্যাঁ একদম, হুম একদম, এখানে কোনো, হ্যাঁ
ওখানে বড়।
করা আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এখন চেয়ার টেবিলগুলো বন্ধ করা আছে। সামনে এই জন্মাষ্টমী এবং সেই পুজোর উপলক্ষে কিন্তু এখানে কিন্তু
এটা দিয়েও বেরিয়ে
খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, এগুলো কিন্তু এখানে এনাদের যে মেম্বাররা আসেন এখানটা বসেন, পূজাতে অংশগ্রহণ করেন
হ্যাঁ, এইগুলো সব খালি করে দেওয়া হয়।
আর ওইখানে বাসনের ঘর, বড় বড় বাসন আছে
এবং প্রসাদ গ্রহণ করেন।
হুম।
সব।
দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু পার্ট বাই পার্ট, এখানে কিন্তু প্রত্যেকটা ঘর কিন্তু আলাদা করা আছে।
হ্যাঁ, পারফেক্ট।
প্রথমে পুজোর সাজ সরঞ্জাম রাখা থাকে, তার পাশেই কিন্তু ভোগের রান্নাঘর এবং এখানে কিন্তু বসার জন্য কিন্তু আলাদা ব্যবস্থা। খুব সুন্দর। আমরা কিন্তু এবারে বেরিয়ে যাবো, এখানে খুব সুন্দর ব্যবস্থা করা আছে। আমরা কিন্তু ঢুকলাম কিন্তু বিগ্রহের সামনে দিয়ে, মন্দির দিয়ে, মন্দির দিয়ে, এবং আমরা কিন্তু আস্তে করে কিন্তু বেরিয়ে যাচ্ছি। দেখুন যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম ঠিক সেখানেই কিন্তু আমরা সামনে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ ঠিক সামনে দিয়ে আমরা এখানে বেরিয়ে এলাম এবং সাইড দিয়ে আমরা যাব আরেকটি জায়গায়।
এইখানে এখানে স্টাফের, হ্যাঁ, স্টাফের,
সামনেই শিবলিঙ্গ এবং বেলগাছ।
হুম হুম, আছে এখানে সব সব হয়।
আচ্ছা, খাওয়া দাওয়ার যে ব্যবস্থা হয় সেই জায়গাটা কিন্তু দেখুন বেশ হিউজ জায়গা, অনেকটা জায়গা জুড়ে।
আর এখানটা খাওয়া হয়। হুম হুম, খাওয়া।
এবং এখানটা রাস রাসলীলাটা হয় সামনে, মানে বিগ্রহের মন্দিরের সামনে হয়।
হুম
এনভায়রনমেন্ট আপনাদের একটু দেখাই।
হুম,
সামনে এখানে কিন্তু একটি দেখতে পাচ্ছি,
এবং কৃষ্ণের সব গাছগুলো আছে, প্রত্যেকটা গাছ আছে।
আচ্ছা দেখতেই পাচ্ছেন যে ছখানা গাছ আছে, কৃষ্ণচূড়া এবং বেল গাছ।
হ্যাঁ, নারকেল গাছ।
এই জায়গা শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে এলে কিন্তু আপনাদের মন থেকে কিন্তু নানা রকম কিন্তু দুশ্চিন্তা, ট্রেস কিন্তু একদমই কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে। এবং এই চারশো বছরের প্রাচীন এই ঐতিহাসিক ভগবান রাধাকান্ত জিউর এই মন্দিরে যদি আপনারা আসেন, মনে কিন্তু একটি স্বস্তি নিয়ে কিন্তু আপনারা কিন্তু বাড়ি ফিরতে পারবেন। এখানে আপনারা আসুন এবং ঐতিহাসিক এই মন্দিরটা কিন্তু আপনারা দেখুন, দর্শন করুন। পূজায় সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমী কিন্তু এখানে আপনারা কিন্তু আসতেই পারেন। এবং এইটুকু বলতে পারি যে এত সুন্দর এই বিগ্রহ, এই মন্দির, এখানে এলে কিন্তু এক আলাদাই কিন্তু শান্তি, যেটা কিন্তু আপনারা কিন্তু এখানে এলেই কিন্তু আপনারা ফিল করতে পারবেন।
রাসযাত্রা থেকে দোল, রাখি পূর্ণিমা থেকে আরম্ভ করে জন্মাষ্টমী, নন্দোৎসব, বিভিন্ন পূর্ণিমায় এখানে রাধা মাধবের কিন্তু নিষ্ঠা ভরে পূজা হয়ে থাকে। এই মন্দিরের পূজার আচার বিধি সম্পূর্ণ হয়ে থাকে বৃন্দাবনের অনুকরণে। রাধাকান্তজির এই মন্দিরটি প্রত্যেক দিন সকাল সাড়ে ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটে থেকে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এখানে চলে আসতেই পারেন।
দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু অপরূপ সুন্দর কিন্তু ভগবান রাধা কৃষ্ণের কিন্তু প্রিয় বৃক্ষ, কদম্ব বৃক্ষ। এই দিকেই দেখতে পাচ্ছেন নানা রকম কিন্তু গাছ গাছালি। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। লাইক করতে ভুলবেন না বন্ধুরা, সঙ্গে থাকুন। এইরকম কিন্তু কলকাতা নানা রকম কিন্তু আপনারা জানা অজানা মন্দির এবং নানা রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।
রাধাকান্তজিউর এই মন্দিরে যদি আপনারা আসতে চান তো কিভাবে আসবেন, চলুন আমরা একটু দেখে নেব রুটটি। সামনেই দেখতে পাচ্ছেন শিশুমঙ্গল বা Ramakrishna Mission crossing, Hazra road.
কিন্তু হাজরা মোড়, হাজরা মোড় থেকে আমরা ক্রস করেছি এবং হাজরা মোড় থেকে ক্রস করে কিন্তু আমরা ঢুকে যাবো কিন্তু এই সামনে এইদিকে গোলমাঠের দিকে। এই গোলমাঠের দিকে আমরা যাব এবং তার ঠিক বাঁ হাতেই কিন্তু পড়ে যাবে এই শ্রী কৃষ্ণ রাধামাধবের কিন্তু অপরূপ সুন্দর এই মন্দিরটি। এই ট্রাউজান রোড, তাতেই কিন্তু আমরা প্রবেশ করব এবং বেলতলা ট্রাউজান রোডেই কিন্তু পড়ছে এই অপরূপ সুন্দর কিন্তু এই রাধামাধবের মন্দির তথা আশ্রম। এইদিকে কিন্তু গোলমাঠ, গোলমাঠের ঠিক পাশ দিয়ে কিন্তু আমরা এসেছি। সামনে দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু মন্দিরটি।